লেখাপড়া ভাল লাগে না, খেলার নেশা মনে।
তোমায় দেখে বোঝাই যাচ্ছে তুমি লেখাপড়া কম আর খেলাধুলো বেশি করো, যার জন্য তোমার ফলটা এখন এত বড় হয়ে গেছে। তো হ্যালো বিচ্ছু ফ্যামিলি, আজকের ভিডিও স্টার্ট করার আগে তোমাদের thank you জানাই আমার মন থেকে। টার্গেট দিয়েছিলাম 500 সাবস্ক্রাইবার, 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো নেক্সট টার্গেট হচ্ছে আমাদের 1K, ঠিক আছে? তো গাইজ, সবাই মিলে সাবস্ক্রাইব করো। বিচ্ছু ফ্যামিলিতে যারা আছো তারা তো জানো আমাদের ভিডিও কিরকম আসে। এই যারা এখন নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন এক্সাইটেড ভিডিও দেখার জন্য। ঝাড় পাকামো না মেরে আজকের মতন ভিডিও এখানে স্টার্ট করছি, let's go.
चलिए शुरू करते हैं।
গাইজ, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। তো তার রূপের জেল্লা, মানে তার রূপের আগুন, সেটার থেকে প্রোটেক্ট করার জন্য আমি আজকে পরে নেবো চশমা, ঠিক আছে? তো গাইজ, তো চশমা পরে আজকের মতো ভিডিও স্টার্ট করছি। সবাই ফুল ওয়াচ করো আর অবশ্যই লাইক দেবে যদি ভালো লাগে ভিডিও।
सारे हिजड़े आए हैं।
তো গাইজ, তোমরা যদি ভাবো এই ভিডিওটায় আমি এডিট করে গানটা বসিয়েছি, অবশ্যই ভুল জানো তোমরা, কারণ আমি এই গানটা বসাইনি, এটা ওরাই ছেড়েছে এই গানে। কারণ
क्या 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 क्या
ওদের যদি কেউ হিজড়ে বলে তাহলে ওদের লাগে খুশি।
दाढ़ी मूछ बनवाए हैं, इत्र से तन महकाए हैं।
সালা স্যান্ডির দেখো মুখের রিয়াকশন, এরকম মনে হচ্ছে নিজের পিছন থেকে চুলকে নিয়ে নিজেই মনে হয় নাকে গুজে বিশাল আরাম পেয়ে গেছে এরকম ভাই।
तन महकाए हैं।
সালা সব কটা হিজড়ে হাট। এ বাড়া, স্যান্ডি আবার কবে থেকে ক্রোমে ভিডিও ছাড়ে আর দেখেই বা কারা ভাই? এই সব দেখতে পারবো না, দেখতে পারবো না ভাই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আগের ভিডিওটা সালা গামছা নিয়ে এত ভালো ভালো কথা বললাম, আজকের ভিডিওতে বলা স্যান্ডি পুরো গামছা তেনা মেরে দিল।
बेकार है भैया, मैं तो टूट गया।
গাইস, স্যান্ডির এই ভিডিওটা দেখার পর আমার আরেকটা কথা মনে পড়লো। একটা কিছু সস্তা ফুড ব্লগার আছে বুঝলে তো, চারচাকা ফুড ব্লগার, পাঁচাটা মাল, ঝাল ঝাল লাল লাল, কিছু বলার নেই এদের। যাই হোক, কিন্তু স্যান্ডি এটা কোথায় গেছো? দেখে তো বাচ্চার ম্যামি পোকো প্যান্টস পরে গেছো যখন, বাচ্চার বিরিয়ানি।
तभी तो
পিরিত মারাতে এসছিস, এখন কাজ নেই নাকি?
पुनीत भाई।
हाँ भाई।
बंगाल का सबसे बड़ा क्रिएटर नाइटी बौदी आपसे मिलने आया है, आप इंटरेस्टेड?
কি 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 আর একবার বলো শুনি একটু।
बंगाल का
सबसे बड़ा क्रिएटर नाइटी बौदी आपसे मिलने आया है, आप इंटरेस्टेड?
আজকাল কি সব শুনতে হচ্ছে, স্যান্ডি নাকি আমাদের বেঙ্গলি কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার, তার পাবলিকদের সাবস্ক্রাইব করে বলে এরা এত লাইক পেয়ে যায়, এত বড় ক্রিয়েটারের নাম পেয়ে যায়, ঠিক আছে? তো এদের না করে আমাদের মতন পাবলিকদের সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, তারপরে দেখো বেঙ্গলি কমিউনিটিকে কতটা উঁচুতে হাই লেভেলে নিয়ে যাই আমরা।
बिल्कुल इंटरेस्टेड हूँ, कौन है भाई?
এত বড় কন্টেন্ট ক্রিয়েটার যে তাকে চেনেই না।
अरे हट, तू तो काली रशियन से भी बेकार है।
হ্যাঁ গাইস, আমাদের স্যান্ডি দেখে বাড়া মুনি সুপারস্টারও বাড়া রোস্ট করে দিল, আর কি বলবো। নাইটি বৌদি।
চলছে আগুন হৃদ মাঝে।
দিন পর দুটো ছাপড়িকে একসঙ্গে দেখলাম ভাই, অনেকদিন পর।
পুড়ছে কত লাশ।
স্যান্ডি দেবে মাঞ্চুকে বড় একটা বাস।
বুকের ভেতর শুধুই এখন।
মাঞ্চু, তোর কথা আর কি বলবো, তুই তো শালা হাওড়া ব্রিজের তলায় কি খাস তুই নিজেই গানের মধ্যে স্বীকার করেছিস, সেই কথাটা আর বললাম না। আর তুই যদি নাইটি বৌদির কথা বলে থাকিস তো নাইটি বৌদি অলরেডি তোকে বলে দিচ্ছি, ওর ভিতরে কোনো সময় বেলুন, কোনো সময় নারকেল, কোনো সময় লেবু, এখন কি কি থাকে তুই ভালো বুঝবি, তুই জানিস।
নিকোটিনের বাস রে বন্ধু, নিকোটিনের।
আমি বুঝতে পারছি না আমাদের বেঙ্গলি টপ নাইটি বৌদি ইউটিউবারটা হঠাৎ মাঞ্চুর চুলের গন্ধ শুকছে কেন? ও, মাঞ্চুর চুল তো হচ্ছে এইটার বাল, এর জন্যই মনে হয় মাঞ্চুর চুলের গন্ধ শুকছে আমাদের নাইটি বৌদি। তুই ভাই নাইটি আর গামছা দিয়ে তো অলরেডি আমাদের টর্চার দিয়েই দিয়েছিস, এবার আবার অবহেলা প্রাণী এই কাঁকড়াদেরও টর্চার দিচ্ছিস ভাই ঝুলিয়ে। আর তার মধ্যে একটা কাঁকড়া এমন জায়গায় ঝুলিয়েছিস যেখানে তোর কামড় দিলে ভাই তুই মরেই যাবি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, একটা ভিডিওতে লাইকও করে দাও। আর যদি আমাদের বিচ্ছুকে অ্যাড হতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ঘন্টাটা জোর করে বাজিয়ে দিয়ে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, মানে বিচ্ছুকে অ্যাড হয়ে যাও। তো গাইজ, আর নেক্সট টপিকে নেক্সট ভিডিও কাকে দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে। তো আজকের মতন এই ভিডিওটা শেষ করছি। Next day, next video, next time. Okay, tata.